আজকে আমরা দেখব কীভাবে zkteco ডিভাইস থেকে ইউজার আপলোড দিয়ে সফটওয়্যার নিতে হয় এবং অতিরিক্ত ইউজার ডিলিট করতে হয়। মূলত আমাদের এটা ডিভাইসটা পঁয়ষট্টি নাম্বার ডিভাইস, ডিভাইসের আইপি হলো দশ পঁয়ষট্টি। এটা আমাদের টোটাল ইউজার আছে হলো সতেরোশো সাতষট্টিটা ইউজার আছে, বর্তমানে সতেরোশো সাতষট্টি ইউজার আছে। বাট আমাদের মূল ইউজার মূল ইউজার যেটা, এটা হলো এমপ্লয়িতে গেলাম, মূল ইউজার আছে কতজন? এক হাজার বিরাশি জন ইউজার আমাদের বর্তমানে আছে, মানে অ্যাক্টিভ আছে। আর বাকি যে ইউজারগুলো আছিল ওটা আমি যে ডিভাইসের মধ্যে আমরা ইউজারগুলো অ্যাড করেছিলাম, অনেক ইউজার চলে গেছে, মানে অনেক শ্রমিক চলে গেছে, বা তাদের ইউজারগুলো এখানে কাউন্টগুলো রয়ে গেছে, সিরিয়াল নাম্বারগুলো রয়ে গেছে। ওকে, তা আমরা এখন ফাইন্ড আউট করছি টোটাল আমাদের কতজন ইউজার অ্যাক্টিভ আছে। তো অ্যাক্টিভ ইউজারগুলো আমরা এই যে এক হাজার বিরাশি জন আমরা এমপ্লয়িতে রাখছি, মানে সফটওয়্যারে রাখছি। আমাদের যে একটুকু সফটওয়্যারটা আমরা সফটওয়্যারের মধ্যে ইউজারগুলো রেখেছি। বলি একটু, এই সফটওয়্যার, এটা সফটওয়্যার তাই না, সফটওয়্যারের মধ্যে ইউজারগুলো আমরা রেখেছি। ওকে, যেহেতু আমরা সফটওয়্যারের মধ্যে ইউজারগুলো রেখেছি, কত ইউজার রেখেছি? এক হাজার বিরাশি জন। ওকে, আর আমাদের ডিভাইস আছে কতজন ইউজার? সতেরোশো সাতষট্টি জন। ওকে, তা আমরা কি করব, এই সতেরোশো সাতষট্টি ইউজারগুলো ঠিক আছে, যেগুলো আমাদের অ্যাক্টিভ ইউজার সেগুলোকে রাখবো, আর যারা চলে গেছে তাদেরকে আমরা ডিলিট করে দেবো, মানে মুছে ফেলবো। আর এখানে যত ইউজার আছে সবগুলো আমরা কালকে এক্সেল শিটে নামায় রাখছিলাম, ওটা হয়তো হয়তো আপনাদের দেখাইছি আগের ভিডিওতে। তাহলে আমরা এখন কী করবো, আমরা এখানে কোন কোন ইউজার আছে কোন কোন ইউজার নাই ওগুলো ডিলিট করবো। এক্ষেত্রে আমাদের সময় লাগবে, প্রচণ্ড সময় লাগবে। ওই ক্ষেত্রে আমার যদি এমপ্লয়, মানে আমার সফটওয়্যারের মধ্যে যেহেতু দশ হাজার এক হাজার এক হাজার বিরাশি জন ইউজার আছে, এগুলো তো আমাদের সফটওয়্যারে আছে তাই না। তাই আমি আমার এই ইউজারটা, মানে আমরা এখানে আমাদের ডিভাইসের যে ইউজারগুলো সতেরোশো বাষট্টি জন, এই সাতষট্টি জন, এটা সব ডিলিট করে দেবো। কী করবো, ডিলিট করবো কেমনে? যদি আমরা ডিলিট করবো, ডিলিট করার কোনো অপশন নাই, আমাদের মেশিন যেতে হবে, একটা একটা করে সিলেক্ট করতে হবে, অথবা সবগুলো ধরে সিলেক্ট করে ডিলিট করতে হবে। ওই তার সময় সাপেক্ষ। আমি সফটওয়্যার থেকে ডিলিট করবো আমাদের মেশিনের এই ইউজারগুলো। ওই ক্ষেত্রে আমি কী করবো, আমি এখান থেকে ডাউনলোড যাবো, download user info N F P. এখানে গেলে আমাদের মেশিনে ক্লিক করবো, মেশিনে ক্লিক করার পরে আমরা যে অল ইউজার সিলেক্ট করলাম, অল ইউজার সিলেক্ট করলাম, include face, include finger, include face, high rate, high rate select করলাম। এখন ব্রাউজ করলে আমাদের ইউজারগুলো দেখা যাবে এখানে টোটাল কতজন ইউজার আছে। ওকে, এখানে দেখেন দুটো অপশন আছে, একটা হলো user in local database, new user not in local database. এটা লোকাল ডাটাবেজে নাই, মানে লোকাল ডাটাবেস নাই, মানে এটা হার্ড এই ডিভাইসটা মেশিনটা আমাদের। আর এটা local database, local database local database বলতে বুঝেছে আমাদের সফটওয়্যারটা। সফটওয়্যার টোটাল ইউজার আছে কতজন? চারশো দশ জন। এখানে আছে ইউজার আছে কতজন? এই তেরোশো সাতান্ন জন। এটার অর্থ হলো আমাদের টোটাল ইউজার আছে সতেরোশো সাতষট্টি জন। তো আমি যে সময় ইউজার ডিলিট করে দেবো, এই ইউজারগুলো আমরা ডিলিট করে দেবো, বা সব ডিলিট করে দিয়ে আমি আমার এই ইউজারের যত এমপ্লয়ীদের যতজন ইউজার আছে এই ডিভাইসের ইউজারগুলো, সফটওয়্যার ইউজারগুলো আমরা ডিভাইসে আপলোড করে দেবো। মানে ডিভাইসের ইউজারগুলো সব ডিলিট করে দেবো, একটা ইউজার রাখবো না, শেষ। আর আমাদের যেগুলো এখন বর্তমানে আছে ওটা হলো এমপ্লয়ীদের দেখা রাখছি আমরা, মানে সফটওয়্যার রাখছি, ওইখান থেকে ইউজারগুলো আমরা আপলোড করবো কোথায়? ডিভাইসের মধ্যে। তো আমরা যে সময় এখানে এগুলো আপলোড ডাউনলোড দিতে যাচ্ছি, তো আবার বলতেছে আপনি যে সতেরোশো সাতষট্টি জন আপলোড, আমি ডাউনলোড ডিলিট এখন করি নাই, তো ও দেখা বলতেছে যে আবার এই সতেরোশো সাতষট্টি ইউজার থেকে আপনার ডিভাইসে অলরেডি, মানে আমার সফটওয়্যারে অলরেডি চারশো দশ জন ইউজার আছে। ব্যাপারটা আবার বোঝেন, আমাদের টোটাল ইউজার সতেরোশো সাতষট্টি জন। আমরা এগুলোকে ডাউনলোড দেবো। ডাউনলোড করার সময় যদি ডাউনলোড করতে যাই, ডাউনলোড করার সময় আমরা কি দেখাচ্ছি, এই not in local database, মানে হার্ড ডিভাইসের আমাদের মেশিনের মধ্যে আছে কতটা, তেরোশো সাতান্ন জন আছে। আর অলরেডি এই সতেরোশো সাতষট্টি থেকে আমাদের চারশো দশ জন অলরেডি আমাদের এই এমপ্লয় মানে সফটওয়্যারের মধ্যে আছে। তা আমাদের সফটওয়্যার ইউজারগুলো আমি আমি যেহেতু ডিলিট করবো, আমাদের সফটওয়্যার ইউজার আমার ডিলিট করে লাভ দেয়, যেহেতু আমার সফটওয়্যার আছে, তা আমি এগুলোকে ইনভার্ট অল দিলাম। তাহলে আমাদের সফটওয়্যার যে ইউজারগুলো আছে, মানে আমাদের এমপ্লয়তে যে ইউজারগুলো আছে সতেরোশো সাতষট্টির মধ্যে যে ইউজারগুলো আমাদের এমপ্লয়তে আছে চারশো দশ জন, এগুলো আমরা সিলেক্ট করতে বাধ্য দিলাম, না আনসিলেক্ট করলাম। আর এখন যেগুলো আছে এগুলো মেশিন আমার মধ্যে আছে, আমাদের মেশিনের মধ্যে সিলেক্ট এগুলো আছে যেগুলো আমাদের ইউজ করি না, যেহেতু আমাদের এমপ্লয়িগুলো যেগুলো আছে সফটওয়্যারের মধ্যে এগুলো তো আমাদের অ্যাক্টিভ ইউজার। তো এখানে আমার এই সতেরোশো থেকে টোটাল চারশো দশ জন অ্যাক্টিভ ইউজার এখানে আছে, এই সতেরোশো থেকে আছে, এগুলো এই পাশে দেখাচ্ছি। আর এই পাশে হলো অতিরিক্ত যেগুলো আছে যেগুলো আমাদের সফটওয়্যারে নেই, মানে এগুলো আমাদের যে সফটওয়্যার যেহেতু নাই, সফটওয়্যার যেহেতু নাই, ডিভাইসে আছে, ডিভাইসে থাকলে আমাদের এগুলো চলে গেছে। তা আমি এই সিলেক্ট করা ইউজারগুলোকে আমি ডিলিট করে দেবো, কেমন? যদি আমি এগুলো ডিলিট করে দিই তাহলে কী হলো, আমাদের আমাদের এই ইউজারগুলো যেহেতু এই ডিভাইস আছে, আমাদের ডিভাইসে সতেরোশো সাতষট্টি জন ইউজার আছে, এর মধ্যে এতজন ইউজার আমরা আমাদের সফটওয়্যারে আছে, তার মানে এগুলো অ্যাক্টিভ। আর যেহেতু বাকিগুলো আমাদের এই ডিভাইস আছে, ডিভাইসের বাকিগুলো আমাদের ওইখানে নাই, মানে আমার সফটওয়্যারে নেই, তো ওইগুলো আমাদের চলে গেছে, ঠিক আছে। তা আমি এগুলো সিলেক্ট করব, এগুলো সিলেক্ট করাই আছে আমাদের সতেরোশো এই তেরোশো সাতান্ন জন। এখান থেকে আমার এই ফিঙ্গারপ্রিন্ট, ফেস, হাইডেড মোড সবগুলো ডিলিট করে দেবো, কেমন? তা আমি ডিলিটে ক্লিক করলে কী হবে, যেগুলো সিলেক্ট করা আছে এগুলো সব ডিলিট হয়ে যাবো, ফিঙ্গারপ্রিন্টও ডিলিট হবে, ফেসও ডিলিট হবে, হাইডেড মোডও ডিলিট হবে। ডিলিটে ক্লিক করলাম, ডিলিট বা একটু, হ্যাঁ, are you sure? হ্যাঁ শিওর, ওকে। এগুলো ডিলিট হতে অনেক সময় লাগবে, প্রায় মিনিমাম বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, যে তেরোশো ইউজার। তো এই ভিডিওটা লং করলে আপনাদের অনেক সময় যাবে বা দেখবেন। ওই ক্ষেত্রে আমি কী করবো, এটা ডিলিট একশো পার্সেন্ট হলে, একশো পার্সেন্ট হলে কী করবো, যদি আমাদের অতিরিক্ত ইউজার ডিলিট হয়ে গেছে গা, ওই ক্ষেত্রে আমি এটাকে মুছে ফেলবো, মানে আমি এটাকে ক্লোজ করবো। ক্লোজ করে আমি মেশিনটাকে ডিসকানেক্ট করবো, ডিসকানেক্ট করে কানেক্ট করবো। কানেক্ট করলে আমাদের টোটাল ইউজার দেখাবো কতজন, চারশো দশ জন দেখাবে এখানে, চারশো সতেরোশো সাতষট্টি থেকে চারশো দশ জন দেখাবে, কেমন? ওকে। তারপর আমি কি করবো, আবার আমি আবার আমাদের ওই বাকি ইউজারগুলোকে আপনার আপলোড দেবো। আপলোড দেওয়ার সময় কী করবো, আমি এই যে এখানে আপলোডে ক্লিক করবো। আপলোড ক্লিক করার পর যেগুলো আমাদের এই যে চারশো দশ জন সফটওয়্যার ডিভাইস আমাদের আছে এগুলো এই পাশে থাকবে, আর যেগুলো নাই আমি ওগুলো আপলোড দিলে, মানে আমার যদি দশ হাজার এক হাজার আটশো বিরাশি জন যদি আমি আপলোড দিয়ে দিই, তাহলে এবার এক হাজার বিরাশি জন থেকে চারশো দশ জন বাদে বাকিগুলো আমার ডিভাইসে আপলোড হয়ে যাবে, কেমন? ওকে, আমি এটা পুশ করে রাখি, পরের ভিডিওটা আপনাদের দেখাই, অথবা এইটাও করতে পারি আমি, আমি যদি বলে আগেই বলে দিলাম আপনাদের কেমনে কেমনে কাজটা হবে, আপনারা চাইলে আপনি দেখতে পারেন। তো আমি তারপর একটু রিজাইন করলাম, আবার শুরু হয়েছে ভিডিওটা।
রেকর্ডিং করতেছেন স্যার?
এখন ঢুকাইতে চাচ্ছি, এখন বেতন দিলে কত টাকা দিতে হবে?
বেতন বানাইলে থাকবে আর বেতন ডাক্তার, ঠিক আছে? আপনি বেতন পাইলে আপনি কত টাকা বলবেন?
আট হাজার সাতশো।
পাঁচশো পাবেন।
আজকে ভরবো, কিন্তু মনে করেন যে হাওলাত নিতেছি, কারণ কারণ এই দশ দিন
ও বুঝছি বুঝছি, হ্যাঁ এটা বুঝছি ভালো, যতদিন আমাকে বয়ে থাকবেন বুঝছি বুঝছি।
যে চোদ্দ দিন আছে, ধরেন চার দিন বাদ দিলাম, দশ দিন, দশ দিন আমার তিন হাজার টাকা দিচ্ছি,
হুম, একটা
এই জন্য হাওলাত করে নিচ্ছি। এখন ওটা
বুঝছি বুঝছি।
হ্যাঁ।
আপনি কোন জানেন তো যে ওটার মধ্যে কত টেনশন, বুঝছেন? বেতন পনেরো টাকা, বাসায় তো টাকা দিতে হবে মোটামুটি ভালো, কত যাবে? আর ইয়ে আমাদের ইয়ে না না কোনো না কি হয়ে গেল, ঢুকছে তো ওখানে ভিতরে ঢোকে না কেন? কি রে? টোটালি আমাদের সবগুলো ইউজার এই পাশে ডিলিট হয়ে গেছে গা। মূলত আমাদের যে ডিভাইসে যে ইউজারগুলো ছিল, মানে সতেরোশো সাতষট্টি জন সতেরোশো সাতষট্টি জন ইউজার ছিল, তার মধ্যে চারশো দশ জন রাইখা বাকিগুলো ইউজার আমরা ডিলিট করে দিয়েছি, কেমন? ওকে, এখন তাহলে আমাদের ডিভাইসের ইউজার আছে কতজন? এই চোদ্দ চারশো দশ জন ইউজার আছে। আমি এটা ক্লোজ করে দিলাম, ক্লোজ হয়ে গেছে এটা। আমি এটাকে ডিসকানেক্ট করলাম, ডিসকানেক্ট করে আমি এটাকে আবারও কানেক্ট করলাম সিলেক্ট করে। ওকে, তাহলে তাহলে চারশো দশ জন ইউজার কি আমাদের এখনও অ্যাক্টিভ আছে, মানে কাজে আছে, ও পজিশনে কাজ করতেছে তারা, কেমন? ওকে, তা আমি কী করবো, এই চারশো দশ জন ইউজার তো না, আরও আরও যেহেতু এক হাজার বিরাশি জন ইউজার ইউজার আরও এখানে অ্যাড হবে, মানে যোগ হবে। ওই ক্ষেত্রে আমার এমপ্লয়ের মধ্যে এতজন ইউজার আছে আমাদের চারশো এক হাজার তিরাশি জন, এই ইউজার বিরাশি জন ছিল, একজন বাড়ছে হয়তো, বাড়তে কোনো কারণে বাড়ছে আর কি, মিস্টেক হয়েছে কোনো কিছুতে। ওকে, যাই হোক, আমার তিরাশি জনকে আমি এই করবো, এই এই ডিভাইসে অ্যাড করবো, এই মেশিনের মধ্যে অ্যাড করে দেবো। তো আমি আপলোডে গেলাম, আপলোড ইউজার ইনফো এনএফপিতে গেলাম। ওকে, এখন আমি যদি আমার কোম্পানি সিলেক্ট করি, হয়তো আমি কোনো কোম্পানির নাম দিই নাই, নাম দিলে নাম আসতো, তো আমি কোম্পানি সিলেক্ট করলাম। এই ইউজারগুলো আমরা আছে কোথায়, ইউজার মানে ইউজারগুলো আছে, এগুলো আমরা কি ডিভাইসে নিয়ে যাবো, ঠিক আছে? কোন ডিভাইসে নিয়ে যাবো? পঁয়ষট্টি নম্বর ডিভাইসে নিয়ে যাবো। যদি আরও ডিভাইস থাকতো আমাদের, যেমন পাঁচটা ডিভাইস আছে আরও, এই পাঁচটা ডিভাইসে ক্রমাগত এখানে শো করতো, ক্রমাগত শো করতো। তা আমি যদি টিক মার্ক উঠাই দিই, যেটার মধ্যে টিক মার্ক সব দেওয়া থাকবে, যেটার মধ্যে টিক মার্ক উঠাই দেবো, এই টিক মার্ক উঠাই দেবো, তাহলে ওই ডিভাইসে বাদে বাকি সব ডিভাইসে ওটা ইউজারগুলো ট্রান্সফার হয়ে যাবে। তো মূলত আমাদের এখানে আসা কত, এক হাজার তিরাশি জন ইউজার আমি ট্রান্সফার করবো কোথায়, এই যে এই ডিভাইসে পঁয়ষট্টি নাম্বার ডিভাইসে ট্রান্সফার করবো। আর আমাদের এক হাজার এর মধ্যে অলরেডি চারশো দশ জন ইউজার এখানে অলরেডি আছে, এই ডিভাইসের মধ্যে আছে। তা আমাদের এই চারশো দশ জন বাদে বাকি যেত ইউজার ছিল যেগুলো এখানে নাই, এইগুলোই আমাদের ওইখানে চলে যাবে, কেমন? ইউজারগুলো ডিভাইসে চলে যাবে। ওকে, তা আমি সিলেক্ট করবো কি কি এখানে, অবশ্যই ফিঙ্গার সিলেক্ট করবো, ফেস সিলেক্ট করবো, হাইডেড মোডটা সিলেক্ট করবো। User info, fingerprint, face, hidden mode. অবশ্যই এটা করার সময় খেয়াল রাখতে হবে আমি এগুলো সিলেক্ট করছি না। যদি আমি কোনো একটা মিস্টেক থাকে, সিলেক্ট না থাকে, তাহলে কিন্তু ওটা হবে না। তাহলে ওটা কি হবে, তাহলে ওটা হবে এমন যে ওই ফিঙ্গার যদি ফেস সিলেক্ট না থাকে তাহলে ওটা বাদে এটা আপলোড হবে, তাহলে সমস্যা। যদি ফিঙ্গার সিলেক্ট না করি তাহলে সে ফিঙ্গার দিলে ফিঙ্গার নেবে না, যদি ফেস সিলেক্ট না করি তাহলে ফেস সিলেক্ট করলে ফেস যাবে না, কেমন? ওকে, তো আমার এখানে ফিঙ্গার সিলেক্ট করছে, ফেস সিলেক্ট করছে, হাইডেড মোড দেওয়া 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 আছে। আর আমি যদি এখানে আপলোডে ক্লিক করি তাহলে আমার এই ইউজারগুলো এগারোশো এক হাজার তিরিশ ইউজারগুলো সবগুলো পঁয়ষট্টি নম্বর ইউজার চলে যাবে। আপলোডে ক্লিক করলাম, ওকে, আপলোড শুরু হয়ে গেছে। না আপলোড হবে, আপলোড হতে মিনিমাম প্রায় পাঁচ মিনিট সময় লাগবে যদি ইউজার বেশি আমাদের। তো আজকের ভিডিও এখানেই শেষ। এটা এটা হওয়ার পরে আমি এটাকে মানে কাটিয়ে দেবো, কাটিয়ে দিয়ে এটাকে ডিসকানেক্ট করবো, কারণ ডিসকানেক্ট করে আবার কানেক্ট দেবো, তাহলে আমাদের এখানে একশো এই এক হাজার তিরাশি ইউজার দেখাবে টোটাল, কেমন? ওকে, তো আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।